নমস্কার বন্ধুরা, আজকে একটা ছোট্ট খবর নিয়ে এলাম, ছোট্ট একটা বিষয় নিয়ে আলোচনা করতে এলাম। তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখেছো এবং থাম্বনেলটা দেখে বুঝতে পারছো যে কিসের মুচলেখা নিয়ে আজকে স্যার কি বলতে চেয়েছেন। তো দেখো, একটা বিষয় হচ্ছে যে একটা করে consent letter পাঠানো হয়েছে স্কুলে। তো আমি থাম্বনেলে দিয়েছি যে এগারো বারোর নিয়োগের কি সম্ভাবনা কম বা এগারো বারোর শিক্ষক নিয়োগ করবে না, কেন এই কথাগুলো বলছি সেই বিস্তারিত তথ্যই আমি আজকে আসছি। দেখো, স্কুলের মধ্যে পাস ক্যাটাগরি এবং অনার্স ক্যাটাগরির টিচার থাকেন, ঠিক আছে? তো এখন কি দেখা যাচ্ছে কি, যেহেতু দীর্ঘদিন শিক্ষক নিয়োগ পরীক্ষা হয়নি, তোমরা জানো, তোমরা বুঝতেই পারছো যে দীর্ঘদিন শিক্ষক নিয়োগ পরীক্ষা না হওয়ার জন্য স্কুলে শিক্ষকের পরিমাণ কমে গেছে। যখন শিক্ষক নিয়োগের পরিমাণ কমে গেছে, তো শিক্ষক নিয়োগের পরিমাণ কমে যাওয়ার জন্য ক্লাস কে নেবে? তো ক্লাসগুলো কে নেবে এটার জন্য কি করা হয় না, স্কুলে যে সকল শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তারাই ম্যানেজ করে ক্লাসগুলো করান। সেখানে তিনি যদি এইচএস লেভেলের শিক্ষক নাও হন, তিনি যদি যদি পাস ক্যাটাগরির শিক্ষক হন, তিনিও কিন্তু এইচএস লেভেলের ক্লাসগুলো নেন। সেটা কি না স্কুলের স্বার্থে, স্কুলের স্বার্থে নেওয়া হয় যে টিচার নেই, তাহলে কি হয় যে একজন পাস ক্যাটাগরির টিচারও কিন্তু ক্লাসগুলো নেন। অনার্স ক্যাটাগরির যদি ভ্যাকেন্সি থাকে সেখানে ক্লাসগুলো তিনি নিতে যেতেন তার স্ব ইচ্ছাতে, ঠিক আছে? এটাতে কিন্তু কোনো টিচারের বেনিফিটের ব্যাপার কিছু নেই, জাস্ট স্কুলের স্বার্থে, যেহেতু স্কুলের টিচার নেই, স্কুলের টিচারের অভাব রয়েছে, সেই অভাব পূরণ করার জন্য এবং ছাত্রছাত্রীদের যাতে ক্ষতি না হয় তার জন্য শিক্ষক শিক্ষিকারা কিন্তু এই ক্লাসটা নিতেন। কিন্তু এই যে লেটারটা তোমরা ব্যাকে দেখতে পাচ্ছ, এই যে লেটারটা এখন স্কুলে স্কুলে পাঠানো হচ্ছে, এই লেটারটা কি বলতে চাইছে জানো? যিনি এইচএস এর টিচার নন, যিনি এইচএস এর টিচার নন, তিনি এইচএস এর যে ক্লাস নিচ্ছেন তার জন্য একটা মুচলেখা দিচ্ছেন। এটাতে কি অর্থ বোঝায় সেটা একবার দেখো। যে প্রথমত এটা যখনই কোনো শিক্ষক মহাশয় এটা সাইন করে দিচ্ছেন, তাহলে তার কোনোদিন দাবি থাকছে না যে তিনি এইচএস এর টিচার, ঠিক আছে? এদিকে উনি এইচএস এর ক্লাস নিচ্ছেন, আবার ওই যে ক্লাসটা উনি নিচ্ছেন, তাহলে ওই ভ্যাকেন্সিটা, ওই ভ্যাকেন্সিতে আর নতুন করে রিক্রুট করার প্রয়োজন নেই। তো এইরকম লেটার কিন্তু স্কুলে স্কুলে পাঠানো হচ্ছে এবং যারা স্কুলের স্বার্থে, যারা স্কুলের স্বার্থে এই ক্লাসগুলো নিচ্ছিলেন, যারা স্কুলের স্বার্থে ক্লাসগুলো নিচ্ছিলেন, তাদেরকে এই সিগনেচারটা করতে হচ্ছে। এই যে এখানে আমি একটু ছোট করে দিই তাহলে আরো ভালো করে বোঝা যাবে, ছোট করে দিলে বোঝা যাচ্ছে, দেখো বুঝতে পারবে। তো এই যে consent letter পাঠানো হচ্ছে, দেখো ভালো করে দেখো এখানে, consent letter for permanent teacher of normal section not getting H S scale. যারা এইচএস স্কেল পাচ্ছেন না অথচ এইচএস এর ক্লাস নিচ্ছেন, এইচএস এর ক্লাস নিচ্ছেন, তাদের জন্য একটা consent letter, ঠিক আছে? তো এখানে এই ফর্মটা ফিল আপ করে জমা করতে হচ্ছে। তো এই যে লেটারটা, এই লেটারটা দেখে এই বিষয়গুলো উঠে আসছে। প্রথমত এইচএস এর যে ভ্যাকেন্সি, যে ভ্যাকেন্সিটা রয়েছে যার জন্য নতুন করে শিক্ষক আসার কথা, সেটা কিন্তু ধীরে ধীরে ব্লক হয়ে যাচ্ছে। কারণ এই যে কনসার্ন নিয়ে নেওয়া হচ্ছে, তাহলে উনিই নেবেন, উনিই ক্লাসটা নেবেন। সেক্ষেত্রে এইরকম করে যদি সারা পশ্চিমবাংলায় প্রচুর পরিমাণে শিক্ষক বা শিক্ষিকারা যদি যারা এইচএস এর স্কেল পাচ্ছেন না অথচ এইচএস এর ক্লাস করছেন এই কনসেন্ট নিয়ে, সেক্ষেত্রে কিন্তু একটা চরম সংকটের একটা বিষয় কিন্তু থেকেই যায় যে এইচএস সেকশনের টিচার রিক্রুটমেন্টের ক্ষেত্রে, এইচএস এর টিচার রিক্রুটমেন্টের ক্ষেত্রে কিন্তু একটা চরম একটা সংকট, সংকটজনক একটা বিষয় কিন্তু সবসময় থেকে যাচ্ছে। তার কারণ হচ্ছে যেহেতু এটা কনসেন্ট নিয়ে নেওয়া হচ্ছে, সেক্ষেত্রে সেই টিচার ওখানের ক্লাসগুলোই করবেন। তো এই যে বিষয়টা আসছে, আমার মনে হলো যে তোমাদের সাথে একটু আলোচনা করি যে এই বিষয়টা, এই বিষয়গুলো আসছে। তো দেখো, এইরকম যদি হতে থাকে তাহলে কিন্তু সমস্যা, তাহলে সমস্যা। এই কারণেই বলছি যে টিচার রিক্রুটমেন্ট খুব প্রয়োজন। এটাও বুঝতে পারছো, সরকারও বুঝতে পারছে যে টিচার নেই, এই যে ক্লাসগুলো নিতে হচ্ছে, এই ক্লাসগুলো অন্য টিচার দিয়ে নিতে হচ্ছে, যারা কিন্তু এইচএস এর টিচার নন, তাদেরকে তাদেরকে নিয়েই কিন্তু ক্লাসগুলো চালাতে হচ্ছে। এবং এটা যাতে পার্মানেন্টলি ওনারা নিতে পারেন তার একটা consent letter, এটা কিন্তু ঠিক নয় হিসাব অনুযায়ী বলছে। কারণ স্ব ইচ্ছাতে টিচাররা ক্লাস নিচ্ছেন সেটা ঠিক আছে, কিন্তু এটা কনসেন্ট লেটারে সাইন করে দেওয়া মানে ওই যে ভ্যাকেন্সিটা রয়েছে সেই ভ্যাকেন্সিটা কিন্তু প্রায় ব্লকের মুখে, কারণ ওটাতে আর টিচার দরকার নেই তো, কারণ একজন তো শিক্ষক মহাশয় ওটা ক্লাস নিচ্ছেন। তো কি মনে হচ্ছে তোমাদের, কি মনে হচ্ছে তোমরাও একটু কমেন্ট করে জানাও। আমার তো এটাই মনে হলো, এটা যেহেতু আমি পেলাম এই লেটারটা, আমার তো মনে হচ্ছে এইরকমই ব্যাপার যে আস্তে আস্তে করে ইলেভেন টুয়েলভের শিক্ষক নিয়োগের পরিমাণটা কি কমিয়ে দেবে, ভ্যাকেন্সিটা কি কমিয়ে দেবে, প্রশ্নচিহ্ন কিন্তু থেকেই গেল। তো যাই হোক, আজকে তোমাদের সাথে আলোচনা করার এটাই অর্থ যে তোমাদেরকে একটু জানানো বিষয়টা যে এরকম হচ্ছে, এরকম একটা বিষয় উঠে আসছে। তো যাই হোক, এটা শেয়ার করলাম তোমাদের সাথে, আমার মনে হলো যে তোমাদের সাথে একটু শেয়ার করার প্রয়োজন আছে। তো পরবর্তী ক্ষেত্রে আরো কোনো খবর এলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।